ধা তে টে ধা তে টে ধা দা তা তে টে তা তে টে তা তা থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে। দর্শক চলুন আমরা কায়দার 6 নম্বর লেসনটি দেখে নিই। ধা তে টে ধা তে টে ধা ধা তা তে টে তা তে টে তা টা থুন্না ধা তে টে ধা তে টে ধা ধা তা তে টে তা তে টে তা তা থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে। দর্শক চলুন আমরা প্র্যাকটিক্যালটি দেখে নিই। ধা তে টে ধা তে টে ধা ধা তা তে টে তা তে টে তা তা থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে ধা। দর্শক থুন থুন, আমি থুন লেসনটা আমার যে পূর্বের যে ক্লাসগুলি ছিল 3 নম্বর লেসনে থুন যেই বেসিকটা আমি দেখেছিলাম আমি আবারও দেখিয়ে দিচ্ছি। থুন ক্ষীরণের, এই ক্ষীরণের 4 ভাগের এক ভাগের উপরে খোলা আঘাতে সবগুলো আঙুল দিয়ে, দর্শক সবগুলো আঙুল দিয়ে খোলা আঘাতে থুন উৎপন্ন হয়। থুন থুন্না তে টে ধা। দর্শক চলুন আমরা এর চৌগুণ লয়টি দেখে নিই। ধা তে টে ধা তে টে ধা দা তা তে টে তা তে টে তা তা থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে ধা তে টে ধা তে টে ধা দা তা তে টে তা তে টে তা তা থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে। দর্শক খেয়াল করবেন এই লেসনে যে থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে, এটা বিটে বিটে পড়তেছেন, এটা বলে অফ পিক বিট। আমার গুরুজি বলতো এটাকে অফ পিক বিট। এটা বিটে বিটে পড়ে না, থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে। বোঝা গেল দর্শক? ধা তে টে ধা তে টে ধা দা তা তে টে তা তে টে তা তা থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে। আপনি আপনার পড়ার সময় বা বাজানোর সময় থামানো যাবে না, এটা এক চান্সে বলতে হবে। থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে, যেটা র্যাশটা থেকে থেকে আমাদের ছন্দটা চলবে, একটু ডিফারেন্ট এই ছন্দটা অনেক মজার। আর দর্শক চলুন আমরা এর চৌগুণ লয়ের প্র্যাকটিক্যালটি দেখে নিচ্ছি। ধা তে টে ধা তে টে ধা ধা তা তে টে তা তে টে তা তা থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে ধা তে টে ধা তে টে ধা ধা তা তে টে তা তে টে তা তা থুন্না তে টে ধা থুন্না তে টে ধা থুন্না তে টে ধা। এই ছিল দর্শক আমাদের কায়দার 6 নম্বর লেসনের চৌগুণ লয়টি।